আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব আগস্ট মাস জুড়ে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে এই মাসে সবগুলা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত আপনাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি আগস্ট মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলা সার্কুলারের বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বিভিন্ন সরকারি চাকরি সার্কুলারের আবেদন করে দিয়ে থাকি। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে কোনো প্রকার রিস্ক ছাড়াই ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নিই দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, বস্ত্র অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের একটি সার্কুলার। এই সার্কুলারটিতে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। মোট ক্যাটাগরি রয়েছে এখানে দেখেন আঠারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারের বিস্তারিত আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে দেওয়া রয়েছে, আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। এখানে অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু শর্টকাটে বলি তাহলে দেখেন, এক নাম্বার কম্পিউটার অপারেটর, দুই নাম্বার হচ্ছে টেইলার মাস্টার, তিন নাম্বার হচ্ছে উচ্চমান সহকারী, চার number artist designer, pattern designer, technical assistant, তারপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, মেকানিক্স। এভাবে অসংখ্য পদে বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারটিতে লোক নিয়োগ দেওয়া হবে এবং নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। D O T R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি অনলাইনে করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে বলে দিলাম। আবারও বলছি, D O T R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে চার আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তারপরে দেখেন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই আগস্ট মাসে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। মোট দেখেন তেরোটি ক্যাটাগরিতে নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক, গাড়ি চালক, টেলিফোন অপারেটর, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এভাবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওটা স্টপ করেও আপনারা দেখে নিতে পারেন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। আমি আপনাদেরকে সুবিধার্থে সম্পূর্ণ সার্কুলারটাই দেখিয়ে দিচ্ছি। এই সার্কুলারেও অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার প্রার্থী বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত থাকতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D I F E dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন চলবে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন যুব উন্নয়নে ড্রাইভার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে মাত্র নয় জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে যারা আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনটি করতে পারবেন। এই সার্কুলারেও অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, D Y D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি হচ্ছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে সাভারে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন এগারোটি ক্যাটাগরি রয়েছে: অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার, হিসাব রক্ষক, সহকারী প্রোগ্রামার, সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, উপসহকারী প্রকৌশলী, instructor, instructor I C T, instructor automobile, instructor communicative English language, instructor fisheries, তারপর হচ্ছে সহকারী পরিচালক। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে N I Y D dot Teletalk dot com dot B D, এই লিঙ্ক ব্যবহার করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি তেইশে জুলাই শুরু হয়েছে, আবেদন চলবে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখুন বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রক নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, কম্পিউটার অপারেটর এবং টেকনিশিয়ান পদে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে B A E R A dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে।
তারপরে দেখেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এর আগের যেটা দেখিয়েছিলাম সেটি হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, আর এটা হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আগারগাঁও শেরেবাংলা নগর নগরে। তো এই সার্কুলারটিতেও অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে, আর বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন বারোটি ক্যাটাগরি রয়েছে, sanitary attendant, security attendant, general attendant, technical helper, computer typist, computer typist cum office assistant, scientific assistant, technician, stenographer cum computer operator, office assistant cum computer typist, technician এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারটিতেও আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ। তারপর বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে, আর বাংলাদেশের সকল জেলা থেকেই এই সার্কুলারটিতেও আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হয়েছে ইতিমধ্যেই। আবেদন করার শেষ তারিখ হচ্ছে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়ায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতেও তিনটি ক্যাটাগরি রয়েছে। দেখেন ক্যাফেটেরিয়া ম্যানেজার একজন, ফটোকপি অপারেটর একজন এবং অফিস সহায়ক তিনজন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকেই এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে N A C T A R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। তারপর দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মালি পদে মালি, বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, ক্লাস অ্যাটেন্ডেন্ট, অফিস সহায়ক, অভ্যর্থনাকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারটিতে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B C S A A dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, শুরু থেকে এখন পর্যন্ত এই ভিডিও পর্যন্ত আমি দশটি সার্কুলার আপনাদেরকে দেখিয়েছি, আর এই দশটি সার্কুলারেই বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর থেকে এখন যে সার্কুলারগুলো আমি আপনাদেরকে দেখাবো সেগুলো হচ্ছে জেলা ভিত্তিক, অর্থাৎ বিভিন্ন ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন জেলার। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে জেলা ভিত্তিক যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো। এখানে দেখেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এখানে দেখেন ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে: লাইনম্যান, সহকারী পাম্প চালক, অফিস সহায়ক, মেকানিক, পাম্প চালক এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। অনলাইনে আবেদন করতে হবে, সরি এই সার্কুলারটিতে ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি আগামী একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙামাটি কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে আবেদনটি পৌঁছাতে হবে। তারপর দেখেন সিভিল সার্জন কার্যালয়ে ভোলায় নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে গাড়ি চালক হচ্ছে একজন, স্বাস্থ্য সহকারী উনষাট জন, অফিস সহকারী কাম কম্পিউটার সাতজন, স্টোর কিপার দুইজন, পরিসংখ্যানবিদ একজন লোক নিয়োগ দেওয়া হবে। এটা এই সার্কুলারটিতে শুধুমাত্র ভোলা জেলার বাসিন্দারাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে C S Bhola dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর দেখেন জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এখানে দেখেন এই সার্কুলারটিতে দুইটি শাখা রয়েছে, একটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসন শাখা, আরেকটি হচ্ছে রংপুর সার্কিট হাউস। সাধারণ প্রশাসনে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী, আর হচ্ছে সার্কিট হাউসে বেয়ারার, বাবুর্চি, সহকারী বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী এবং মালি পদে লোক লোক নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র রংপুর জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে এখানে দেখেন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। তারপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শুধুমাত্র সুনামগঞ্জ জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তারপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর এবং বেঞ্চ সহকারী এই দুইটি পদে আবেদন করা যাবে। আবেদনটি অনলাইনে করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। আবেদন করার লিঙ্ক হচ্ছে D C Rangamati dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। তারপর জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শুধুমাত্র সুনামগঞ্জ জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতক্ষণ যতগুলো সার্কুলার দেখালাম এই আগস্ট মাস জুড়ে, সবগুলো সার্কুলারে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আগস্ট মাসের যে চলমান সার্কুলারগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা হচ্ছে আগস্ট মাসের প্রথম পর্বের সার্কুলার এবং দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আগস্টের পনেরো তারিখের পর আরও একটি ভিডিও আপলোড দেওয়া হবে। সেখানে এই সার্কুলারগুলো সহ আরও নতুন নতুন কিছু সার্কুলার সেই ভিডিওতে আপলোড করা হবে। সেই ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার অথবা যে কোনো প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।